কাজ করার জন্য এতগুলো টাকা দিলাম, এতগুলো লেবার রাখলাম, এখনো কাজের কিছুই হলো না। এতগুলো টাকা পয়সা নষ্ট করলাম, কি করছে কাজের তো কোনো কিছুই হয়েছে না। এখন এই বাড়িটা যদি আমার কমপ্লিট না হয় তাহলে আমি কোটিপতি জামাই পাবো কোথায়? এতগুলো টাকা পয়সা খরচ করলাম, করে লোক পাঠাই দিলাম, যে জন্য বাড়তি করে দিলাম যে এক মাসের ভিতরে আমার বাড়িটা কমপ্লিট করার কথা। কি যে করি। হ্যালো, তুমি আমার কাছে কেন ফোন দিছো? তুমি যে ছেলের বাবাকে পাঠাইছো সে তো আমার সাথে অনেক নিম্ন, সে আমার আমার সমাজে কিংবা আমার পরিবেশে সে মিশবে না। তুমি কেন তাকে পাঠাইছো এখানে? তুমি এখন ফোন রাখো, নেক্সট টাইম আর আমাকে কখনো ফোন দিবে না। কি যে করে। আমি চাই আমার মতো একটা ভালো ফ্যামিলি, আমার সাথে উচ্চ বংশের, যাতে করে আমি এই প্রজেক্ট একটা কিনছি, আরো জানি একটা কিনতে পারি, আমার হাত শক্ত হয়ে যাবে, আমি তার সাহায্য নিয়ে কাজ করতে পারবো। যাই একটা চা খেয়ে আসি।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে আশেপাশে কোনো রেস্টুরেন্ট কিংবা চায়ের দোকান আছে কি?
যাইতে হবে একটু দূরে, অনেক, প্রায় আধা কিলোর মতো আর কি।
ওহ, এমনি অনেক দূর কাঁচা রাস্তায় হেঁটে আসছি আঙ্কেল, গাড়িটাও ওখানে রেখে আসছি রাস্তায়। অনেক গরম তো, ঘেমে গেছে বুঝছেন আঙ্কেল।
বাবা আপনি কই আসছিলেন?
আঙ্কেল আর বলেন না, আমি একটা এই যে আপনাদের পাশের গ্রামে একটা মেয়ে দেখতে আসছিলাম বুঝছেন, কিন্তু মেয়ের বাপের অনেক গরিব, তো আমার সাথে তো যায় না বুঝেন তো, আমার বাবা অনেক টাকার মালিক, আমিও বিজনেস করি, কিন্তু যায় না তো আমাদের সাথে। এর জন্য আর কি গাড়িটা রেখে একটু সামনে দোকানের দিকে। আপনাদের এখানে আশেপাশে কোনো রেস্টুরেন্ট আছে কি খাওয়ার জন্য, দুপুরে খাইতাম?
রেস্টুরেন্ট তো বাবা অনেক দূরে। তা যদি কিছু না মনে করো আমি একটা কথা বলি।
জি আঙ্কেল বলেন।
আমার এই পাশেই আমার বাসা, তুমি যদি আমার সঙ্গে একটু বাসায় যেতে।
জি
বাবা টাকাগুলো ফেলাচ্ছেন কেন?
আঙ্কেল আমার কাছে তো টিস্যু শেষ হয়ে গেছে, গাড়িতে রেখে আসছি, এই আমার কাছে তো টিস্যু নাই, তে আপাতত আমি টাকা দেওয়ার সমস্যা নাই, আমি এগুলা কিছু মনে করি না, সবসময় এগুলো আমার হয়। আমার তো বোঝেনি তো, আমার বাপের তো অনেক টাকা পয়সা, আমিও নিজে ব্যবসা করি, এ টাকা না টিস্যু না থাকলে টাকা দিয়ে আর কি কাজ চলে, সমস্যা নাই।
তুই বাবা একটা কথা বলি, এই যে আমার এই সামনেই আমার বাসা, তো চলেন একটু দয়া করে আমার সঙ্গে চলেন।
জি আঙ্কেল বলেন। জি
আমার বাসায় কোনো সমস্যা হবে না, কোনো ত্রুটি হবে না আপনার খেজমতের। চলেন একটু যাই এর বাড়ি করে।
ঠিক আছে আঙ্কেল, আপনি এত করে যেহেতু বলছেন তাহলে আপনার সাথে যাওয়াই যায়।
এতগুলো টাকা টাকা দিয়ে মুখ মুছে, এ তো অনেক বড় লোকের ছেলে, আমার তো এই ছেলেরই প্রয়োজন। এই ছেলে হলে তো আমি অনেক কিছু করতে পারবো। আসেন বাবাজি আসেন। বাবা বসেন। বাবা মনে কিছু নিও না, আমি তোমাকে তুমি বলে ফেললাম। আসো, আমি তোমার জন্য একটু নাস্তা পানির ব্যবস্থা করে নিয়ে আসি। জামাই,
বাবা ডেকেছেন আমাকে?
হ্যাঁ আমাদের তুলির জন্য কোটিপতি একটা ছেলে পেয়েছি, যেভাবে হোক এ ছেলেকে বিয়ে দিতে হবে আমাদের তুলিকে দিয়ে।
জি।
সে বিশাল বড় লোক, অনেক টাকার মালিক।
বাবা দেখা নাই শোনা নাই, হঠাৎ করে বলতেছেন কোটিপতি।
আর আমি তো দেখেছি, তোমার দেখার কি আছে?
একটু দেখে,
তোমার সঙ্গে আমার মেয়ে যায়, তাও যে তোমার সঙ্গে আমার মেয়েকে আমি বিয়ে দিচ্ছি। তুমি তো বেশি বোঝো না, তুমি যা তুলিকে ব্যবস্থা করো,
সেটা ঠিক আছে, একটু দেখে শুনে নিলে হতো না?
যা দেখার আমি দেখেছি। তুমি তুলিকে রেডি করার ব্যবস্থা করো, তুমি বেশি বোঝো না বাবা, যা তোমাকে যা বলছি তুমি তাই করো।
ঠিক আছে তুলি, এই যে তুলি, তোমার জন্য তো একটা সুখবর আছে।
কি
আব্বু তোমার জন্য পাত্র ঠিক করছে, পাত্র ড্রয়িং রুমে বসে আছে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আব্বু পাঠাবে এখনই, পাত্র বসে আছে, আর থাকা হবে না।
এখন? ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা গেলাম।
ওকে।
বাবা, তুমি তো আমার ছেলের মতো, আমি তোমাকে একটা কথা বলি।
জি আঙ্কেল বলেন।
আমার একটা মেয়ে আছে বাবা, আমি চাচ্ছি আমার মেয়েটাকে তোমার কাছেই বিয়ে দেব, তুমি না করো না বাবা। বাবা, তুমি তো এখানে বিয়ে করতে আসছো।
আঙ্কেল আপনি কি বলতেছেন এগুলা? ঠিক আছে, সমস্যা না, আমরা আমি তো আপনাদের গ্রামে মেয়ে দেখতে আসছিলাম, তে একটা মেয়ে দেখছিলাম, কিন্তু উনি তো অনেক গরিব। তা আমার তো গরিব মেয়ে তো বিয়ে করা সম্ভব না, কারণ আপনি তো আপনার সাথে তো সবকিছু তো বললামই আপনাকে, বুঝছেন তো। আমার বাবা তো অনেক কোটিপতি, আমিও ব্যবসা করি, তো আমার তো মনে করেন যে গরিব মেয়েদের সাথে যায় না। তো এখন কি বলবো, আপনিও তো বাড়ি ঘরের অবস্থা।
আমার মেয়ে রূপে গুণে দেখতে অনেক সুন্দর, তুমি না করো না বাবা, তোমার যা লাগে আমি দিব।
আচ্ছা তাহলে আপনি মেয়েরে নিয়ে আসেন দেখি।
আচ্ছা ঠিক আছে, আমি আনতেছি, তুমি বসো এখানে। জামাই, তুলিকে নিয়ে আসো তো বাবা।
এই দিয়ে আসতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, এই যে আমার মেয়ে, এই যে আমার বড় জামাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার একমাত্র আদরের মেয়ে বাবা।
তো ভাই আপনি বসেন।
বাবা, তাহলে দেরি করে লাভ কি, শুভ কাজে দেরি করতে নাই। তাহলে কাজে ডেকে বিয়ের কাজটা সেরে ফেলি।
হ্যাঁ হ্যাঁ করা যায়।
তাহলে আমি যাই কাজে নিয়ে আসি।
হ্যাঁ যাও বাবা তুমি। বাবা, এই যে আমার মেয়ে, আমি আমার মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম বাবা। তুমি আমার মেয়েটাকে দেখে শুনে রাখো, তোমার হাতে তুলে দিলাম। আজ থেকে এর সব দায়িত্ব তোমার বাবা।
বাবা আপনি কোনো টেনশন করেন না, তুলির সমস্ত দায়িত্ব আজকে থেকে সব আমার।
হ্যাঁ আমার তুমি যাও।
তুমি কোনো চিন্তা করো না, তুমি যাও, কালকে আমি আর আব্বু আসছি।
বাবা তাড়াতাড়ি আসো না, বেলা অনেকটা হয়ে গেছে তো, যেতে হবে না?
হ্যাঁ আপা, রেডি আমি। চলো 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 চলো।
আসো আসো আসো। বাবা, এ আমরা কোথায় যাচ্ছি?
এই জন্যই তো বলছিলাম একটু দেখে শুনে নিয়েন। আচ্ছা চলেন দেখি কি অবস্থা ভিতরে।
জামাই, আমরা কি ভুল বাড়িতে আসছি?
হ্যাঁ আব্বা, আমি তো কিছু বুঝতে পারতেছি না।
আমার জামাই তো কোটিপতি,
সেটাই তো দেখতেছি, কিন্তু এই বাড়িতে হওয়ার কথা না, এখন কেউ দেখতেছে না তো আব্বা।
মরিচগুলো হাটে নিয়ে যাওয়া লাগবে। মরিচের অবস্থা ভালো আছে, দামও আছে, সমস্যা নাই, হাটে নিয়ে যাব। কি বিয়ে আছে? বিয়ে
বাড়িতে কেউ আছেন?
বাড়িতে তো সবাই আছে। বিয়াই আসসালামু আলাইকুম।
কে আপনি? আপনি আমার বিয়ে মানে?
মানে আপনি যার সাথে মেয়ে বিয়ে দিচ্ছেন সে আমার ছেলে রাহুল।
হোয়াট? কি বলছো জামাই এগুলা?
এই জন্য আপনারা বলছেন একটু দেখে শুনে বিয়ে দেন,
আমার আমার জামাই তো কোটিপতি, এগুলা কি হচ্ছে এগুলা?
সেটাই তো বলছিল।
আমি তো এগুলো কিছু বুঝতেছি না।
এই জন্য
মাতুলি, একটু আসো তো মা দিকে।
বাবা, বাবা তুমি আসছো? বাবা তুমি আসছো?
মা আমি আসছি।
তুমি এটা কার সাথে আমাকে বিয়ে দিয়েছো বাবা?
আর মা, আমি তো যাকে জানতাম না মা, আমি তো আগে বুঝিনি। জামাই বাবা, এসব কি? তুমি না অনেক কোটিপতি, ইনি কি তোমার বাবা?
হ্যাঁ, এটা আমার বাবা। আর আপনি কিছু জানেন না? প্ল্যান ছিল আমাদের, আপনি মনে হচ্ছে কিছু জামাই জানেন, আপনি বড় জামাইকে সবকিছু জিজ্ঞাসা করেন।
কি জামাই, এসব তুমিও জানো?
হ্যাঁ, এগুলো সব আমি জানি। মনে পড়ে উনি আপনাদের বাসায় গেছিল?
দুলা ভাই।
যে মেয়েটাই দেখি সেই মেয়েটাই তোর পছন্দ হয় না। আমি আর কত জ্বালা সহ্য করব? কতগুলো মেয়ে দেখাইলাম তোরে, তোর একটা মেয়েও পছন্দ হয় না। তোর কোন মেয়েটা পছন্দ? আমি আর মেয়ে দেখতে পারবো না বাবা, তুই তোর মতো মেয়ে দেখে নিয়ে আয়, আমি আর তোর মেয়ে দেখতে পারবো না। তুই যে ধরনের বউ নিয়ে আসিস আমি সে ধরনের বউ মেনে নেবো। যাতে তোর মা মারা গেছে, তোরে কত কষ্ট করে মানুষ করলাম, তোর কাপড় ধোয়া লাগে, রান্না করা লাগে, বান্না করা লাগে, আমার সংসার সাজাইতে হয়, আমার কাপড় চোপড় ধুইতে হয়, এদিকে আমার হাল গৃহস্থী আছে, এগুলো করতে হয়। আমি আর বাবা পারবো না, তোর মতো তুই মেয়ে একটা দেখে নিয়ে আয়, আমার বৌমা হলেই চলে। আগে আমি আর পারবো না এত অত্যাচার সহ্য করতে, আমি গেলাম, আর পারি না বাবা।
এগুলো কি সমস্যা? সমস্যাটা কি বলেন তো?
আরে বাবা বলিও না, এই যে রাহুল সারাদিন মনে করেন যে ঘুরে বেড়ায় আর খায়, এর জন্য একটা মেয়ে দেখলাম এর পছন্দ না, হে বিয়েই করতে চায় না, সংসারের মধ্যে কাজ কাম আছে না।
আচ্ছা আমি দেখতেছি, আপনি ডাক দেন রাহুলকে ডাক।
রাহুল, এ বাবা তোমার বন্ধু আসছে, আসো।
বন্ধু তুই আইসস?
হ্যাঁ রাহুল, হ্যাঁ কেমন আছিস?
এই তো ভালো আছি।
অনেকদিন দেখা হয় না।
তুমি একটু বুঝাও রাহুলের, একটু বুঝাও।
আচ্ছা আচ্ছা আমি দেখতেছি। আচ্ছা চাচা আপনি চিন্তা করেন না, বিষয়টা আমি দেখতেছি। আর আমার একটা শালি আছে, দেখতে শুনতে খারাপ না, আমার মনে হয় রাহুলের খুব পছন্দ হবে। আপনি এক কাজ করেন, আমার শ্বশুর কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যান, আর বাদ বাকি সব আমি দেখতেছি, ওর পছন্দ হবে।
আচ্ছা বাবা ঠিক আছে। ও আচ্ছা বাবা ঠিক আছে, আমি কালকেই যাব বাবা।
কালকে যান, আর বাদ বাকি আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে বাবা। আচ্ছা
আরে বন্ধু তুই এসব কথা বাদ দে, তাই তো এদিকে।
না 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 না, একা থাকে তোর আব্বু, একা থাকে, একটা লোক তো লাগে।
তুই আমার শালিকে দেখ, তোর পছন্দ হবে। আগে তুই দেখ না।
আচ্ছা বাবা, তুমি একটু চেষ্টা করো।
আপনি এই করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কালকে যাবো বাবা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাড়িতে কেউ আছে? বাড়িতে কেউ আছে? কাউকে তো দেখতেছে।
ভিতরে আসেন, ভিতরে আসেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসেন।
কেমন
আপনি কে? আপনাকে তো চিনলাম না।
আপনার একটা মেয়ে আছে, আমার একটা ছেলে আছে, তা বিয়ের সম্বন্ধ নিয়ে আসলাম।
মেয়ে তো আছে, বিয়ে শাদী তো দিতেই হবে, তো সুন্দর কথা। তা যাই হোক, ছেলে কি করে?
ছেলে কৃষি কাজ করে আর আমি মরিচের ব্যবসা করি, আমি মরিচের ব্যাপারী।
হ্যাঁ, কি করেন আপনি এই সমস্ত কথা? আপনি করেন মরিচের ব্যবসা আর আপনার ছেলে করে কৃষি কাজ। কি করে ভাবলেন যে আমার আপনার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিব? মানে আমার কিছু টাকা পয়সা দেখছেন, এর লোভ আর আপনার সহ্য হচ্ছে না। এখন গা গা চলে ঘুরে মরে যাচ্ছেন আপনি, যে যাতে করে আমার সম্পত্তিটা আত্মসাৎ করা যায়, এই চিন্তা ভাবনা নিয়ে আসছেন আপনি। বের হয়ে যান আপনি।
ভাই আপনি যা বলছেন, আমি আসলে আমি গরিব হইতে পারি, কিন্তু আমি আপনার সম্পত্তির প্রতি আমার কোনো লোভ নাই। আমি আসছিলাম আপনার মেয়েটাকে আমার ছেলের বউ করে নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাওয়ার জন্য। তা যে ধরনের কথা আপনি শোনাইলেন আর যে ধরনের কথাটা বললেন, আসলে এটা ঠিক বলেন নাই। তাহলে আসি ভাই, থাকেন, ভালো থাকেন।
যান যান, এরকম কত দেখছি। আমি আমার মেয়েকে বিয়ে দেবো কোটিপতি ছেলের সঙ্গে, আর কোত্থেকে কি আসে না আসে।
বন্ধু, আঙ্কেল তো গেছে, যদি পছন্দ হয়ে যায় তাহলে তো তুই আমার ভাইরা হয়ে গেলি।
আর বলিস না, দেখি আ- আব্বা আসুক, দেখি কি বলে।
তোর পছন্দ হবে, আমার মনে হয় রাজি হবে। দেখা যাক কি হয়।
আচ্ছা হ্যাঁ, রাখ। আব্বা তো অনেকক্ষণ হলে গেছে, এখনো তো আসতেছে না, বুঝলাম না কি হলো।
হ্যাঁ চলে আসবে
রাহুল বাবা, রাহুল, রাহুল বাবা,
আঙ্কেল।
বাবা, তুমি তো অনেক আশা করে পাঠাইলা তোমার শ্বশুরের কাছে, শ্বশুর আমারে যেভাবে অপমান করলো বাবা তা বলার মতো না। আমি নাকি লোভী, ওর সম্পত্তির লোভে জানি আমি ওইখানে প্রস্তাব নিয়ে গেছি। রাহুলের জন্য আর কত সহ্য করবো বাবা, রাহুলকে আমি অন্য কোথাও বিয়ে দেবো বাবা। তার নাকি কোটিপতি জামাইয়ের দরকার, এরকম আমাদের চাষি ছেলে দিয়ে তার চলবে না, তার নাকি কোটিপতি জামাই লাগবে বাবা।
কোটিপতি জামাই লাগবে না, রাহুলকে অন্য কোনো জায়গা না, এখানেই বিয়ে দেবো।
যে বাবা।
আর কোটিপতি জামাই লাগবে না, কোটিপতি ব্যবস্থা আমি করতেছি, আপনি কোনো চিন্তা করেন না।
হ্যাঁ বাবা,
রাহুল হবে আমার ভাইরা, বিয়ে আমি এখানেই দেবো, আর কোটিপতি সে ব্যবস্থা আমি করতেছি, আপনি চিন্তা করেন না।
ঠিক আছে বাবা, এটাই করিও বাবা। আচ্ছা বাবা, আচ্ছা তুমি দেখে শুনে ব্যবস্থা করো বাবা।
রাহুল হবে কোটিপতি, আপনি চিন্তা করেন না, আপনার অপমানের প্রতিশোধ আমি নেব।
আচ্ছা বাবা, ঠিক আছে বাবা। আচ্ছা বাবা, তাহলে তুমি যেভাবে ভালো হয় সেটাই করো। ওই মেয়েকে আমার ছেলের বউ হিসেবেই আমি দেখতে চাই বাবা, তুমি সেই কাজই করো।
আপনি কোনো চিন্তা করেন না, আপনার ছেলের এই কোটিপতি বানাবো, আর কিভাবে কি করব প্ল্যান আমার আছে।
আচ্ছা বাবা ঠিক আছে, তোমার যেটা ভালো হয় তুমি সেটাই করো। তোমার শালি তুলিরে আমার বউ হিসেবেই আমার বাড়িতে দেখতে চাই বাবা, তুমি সেই প্ল্যান।
মনে পড়ছে বাবা? হ্যাঁ, টাকা পয়সা ধন সম্পদ আপনাকে অমানুষ করে ফেলাইছে, মানুষকে মানুষ মনে করেন না। আমি আপনার জামাই, কিন্তু আপনি সেটা ভাবেন না। লোক সমাজে সবার সামনে আমাকে ছোট করে দেখেন, ছোট লোক বলেন, হ্যাঁ এটা আমার মান সম্মান যায় না। টাকা পয়সা আজকে আপনার অমানুষ করে ফেলছে। এ এ লোকটা তো মানুষ না। বিয়ের প্রস্তাব নিয়ে গেছিল, আপনি তাকে অন্যভাবে বোঝাইতে পারতেন যে অপমান তাকে আপনি করছেন, সে কি মানুষ না? এভাবে আপনি করতে পারেন? বুঝটা কি আসে? টাকা পয়সা হইতে সময় লাগে না, ধনী থেকে গরিব, গরিব থেকে ধনী, আল্লাহ চাইলে এক নিমিষেই কিন্তু করতে পারে। যে কাজটা আপনি করছেন, টাকা পয়সা আপনাকে মানুষটাকে অমানুষ বানায় ফেলছে। আমি আপনার মেয়ের জামাই হয়ে যে ব্যবহারটা আপনি করছেন, আপনাকে শিক্ষা দেওয়ার জন্য আজ এই কাজটা করতে বাধ্য হয়েছি, যাতে করে আপনার বিবেকটা জেগে ওঠে।
হ্যাঁ বাবা, আমি আমার ভুল বুঝতে পারছি। মানুষের টাকা পয়সা ধন সম্পদ অর্থ সম্পদ হলে যে মানুষের একটা অহংকার, আত্ম অহংকার, গৌরব এগুলো যে বেড়ে যায়, আমি এটা বুঝতে পারিনি কখনো। তা আমি আমার এই যে মেয়েকে আমি রাহুলের হাতে তুলে দিলাম। যাক, আজ থেকে সব সমস্ত কিছু দায়িত্ব রাহুল এবং যা ভাইরা মিলেমিশে থাকো, তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমি আর ভবিষ্যতে কখনো কোনো দিন এরকম লোভ লালসা আমি নিজেও করব না এবং অন্যকেও করতে দিব না বাবা। তোমরা আমাকে ক্ষমা করে দাও।
যাক, আপনি আপনার আপনি আমার বুঝটা বুঝতে পারছেন, এটাই অনেক কিছু।
হ্যাঁ, আমি বুঝতে পারছি বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
আরে না বিয়ে, আপনি আপনার ভুল যেহেতু বুঝতে পেরেছেন সেহেতুই আমি অনেক খুশি।
অর্থ সম্পদ বেশি হয়ে যায়।
তা এখন আপনি আমার বিয়ে না, তাহলে আপনি কি না খেয়ে যেতে পারবেন? আসেন আমরা একটু কোলাকুলি করে বিয়ে। আচ্ছা বিয়ে, আচ্ছা বিয়ে, এখন না খেয়ে যাইতে পারবেন না বিয়ে, আসেন এখন ঘরে আসেন, না খেয়ে যাইতে পারবেন না।
ঠিক আছে বিয়ে, ভালো থাকবে।
চলো।